গেছিল, কিন্তু আগুন জ্বালানো চাষাবাদ আর ভালোবাসা চিরকাল আছে আর থাকবে, এই বিলুপ্ত হয় না।
ভালোবাসা চিরকাল থেকে যাবে না?
When breaking nation বা লাভেবল ফায়ার মেকার কাল্টিভেশন ফরেভার, এগুলো চিরকাল ভালোবাসা চিরকাল।
না, আপনি ইংলিশ মানে ঝরঝর করে বলছেন। হ্যাঁ, মানে এখনকার ছেলেদের মানে দাঁত ভেঙে যাবে ইংলিশ বলতে গেলে। আঙ্কেল, ও আঙ্কেল, হ্যাঁ শুনুন, বল কি আছে এতে? মিহিদানা দেখি একটু দেখাবেন একটু। কি নিজে বানিয়ে নিয়ে আসেন নাকি? আচ্ছা তাই। তো একটা কথা বলবো আঙ্কেল, বলছি আমার মিহিদানা খেতে ইচ্ছে হচ্ছে, টাকা নেই, খাওয়াবেন একটু? এটা মন থেকে খাওয়ালেন আপনি? হ্যাঁ। ও আঙ্কেল, আঙ্কেল, এটা আপনি মন থেকে খাওয়ালেন না মন থেকে খাওয়ালেন না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শুনবেন তো আপনি।
হ্যাঁ বলুন।
বলছি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মোড়া তাল্লি বাড়ি, মোড়া তাল্লি বাড়ি, মোড়া তাল্লি।
মগরাহাটে? কালীবাড়ি? আচ্ছা আচ্ছা, মগরাহাট লাইন নাকি ডায়মন্ড লাইন?
হ্যাঁ, এই যেমন লাইন
আচ্ছা, কটার দিকে বেরিয়েছেন আপনি?
তাই বলতো এগারোটার সময় বেরিয়েছে।
এগারোটার সময়। খেয়েছেন কিছু আপনি?
হ্যাঁ, ভাত খেয়েছি।
ভাত খেয়ে এসছেন? তো আপনার প্রতিদিন কত টাকা সেল হয়?
এইটা এই হয় হয়তো সাতশো
হ্যাঁ, সাতশো টাকা হয় মোট।
মোট মোট
তা কত টাকা লাভ থাকে সাতশো টাকা বিক্রি করলে?
ক টাকা লাগবে, তিনশো টাকা।
তিনশো টাকা। কটার দিকে বাড়ি যাবেন আপনি?
বাড়ি যাবো সে রাত নটা দশটা।
নটা দশটা বেজে যাবে। তা আপনার বয়স কত হলো?
হ্যাঁ, বয়স সাতান্ন
সাত কত?
সাতান্ন।
সাতান্ন। তো বাড়িতে ছেলে টেলে নেই?
হ্যাঁ, না দাদা, তিনটে মেয়ে,
তিনটে মেয়ে। দিদিদের কি বিয়ে হয়ে গিয়েছে?
ওই একটা হয়ে গেছে, একটা হবে, আর একটা এইটা পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ছোট থেকে আপনি এই ব্যবসা করছেন মিহিদানা?
না না, আমি ওই পড়াশোনা করতাম, এখন
আচ্ছা, পড়াশোনা করতেন, তারপর
এই তো
পড়াশোনা কোন পর্যন্ত করেছিলেন আপনি?
পড়াশোনা উচ্চ মাধ্যমিক পাস।
উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন তখনকার সময়?
হ্যাঁ, পড়াশোনা B A first year second year.
B A second year পর্যন্ত পড়াশোনা করেছিলেন?
হ্যাঁ, ভবিষ্যৎ কলেজ।
কোন কলেজ ছিল আপনার? Diamond Harbour Fakirchand college. তারপরে আর মানে করতে পারেননি, তাই তো?
আগে ছেলে পড়াতাম, primary
আগে ছেলে পড়াতেন আপনি? কোন ক্লাসের ছেলে পড়াতেন?
primary English medium, high নিচের দিকে,
হাই স্কুলের ছেলে পড়াতেন?
নিচের নিচের দিকে, নিচের ক্লাস।
হ্যাঁ, মানে হাই স্কুলের ফাইভ সিক্স পর্যন্ত পড়াতে। এখন জীবিকা নির্বাহ করছেন অভাবের তাড়নায়?
এই অভাবের কারণে, মানুষের অভাবের কারণে অনেক কিছু করছে।
প্রতিদিন বেরোন আপনি?
যতই আর্জেন্ট কাজ থাকলে আসি না, যখন না না।
সত্যি হাতটা দিন আপনি, মানে আপনি মহৎ মানুষ সত্যি। মানে আপনি একটা সময় ছেলে পড়াতে, মানে জীবিকা পেটের তাগিদে।
I am poor, I am poor, family is poor, as a result I sorry for me.
হ্যাঁ,
I am poor, family is poor, as a result I sorry for me.
একদম একদম। আঙ্কেল, আপনি মানে আমি কিছু টাকা দিচ্ছি আপনাকে। আজকে কত টাকা সেল হয়েছে আপনার?
এই সব হচ্ছে তবে
কত টাকা হয়েছে? মানে এখনো তো প্রচুর বাকি নাকি? এখনো অনেক বাকি মিহিদানা বিক্রি করতে। তো কটা ট্রেনে এসছেন বললেন?
ট্রেনে এসেছি তখন ওই এগারোটা ছাব্বিশ টাকা,
এগারোটা ছাব্বিশ,
বারোটা এগারোটা বারোটা ছাব্বিশ
বারোটা ছাব্বিশ বেজে গিয়েছে। তো এখনো পর্যন্ত কত টাকা সেল হয়েছে?
এই হয়েছে তো, কটা হয়েছে সবখানে টাকা হয়েছে।
কত টাকা? একশো টাকা। আর তার মধ্যে এই আপনি খাওয়ালেন?
হ্যাঁ, ও কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটা লস হলো না আপনি যে দিলেন আমাকে?
হ্যাঁ, মনটা বড় ব্যাপার, মনের কাছে কিচ্ছু না, মনটা বড় বড়
আপনার তো পেট চলে না, তারপরে আমাকে খাওয়াচ্ছেন।
সে সুবিধা হলো বড় মন।
আপনি তো অভাবী মানুষ,
আমি গরিব, কিন্তু মনটা গরিব নয়,
আপনার মনটা গরিব নয়? আচ্ছা,
মনটা গরিব।
মনটা আপনার অনেক বড়। না, আপনি ইংলিশ মানে ঝরঝর করে বলছেন। হ্যাঁ, মানে এখনকার ছেলেদের মানে দাঁত ভেঙে যাবে ইংলিশ বলতে গেলে। আগে কি কাজ করতেন? আগে কি মানে ছোটবেলা থেকে বলছেন?
ছোটবেলায় পড়াশোনা করেছি, চাষাবাদে কাজ করেছি, মানুষের বেল বা দিনমজুরের কাজ করেছি, কলকারখানা কাজ করেছি, বলে সব কিছু করেছি।
আর এটা মানে মিহিদানা বিক্রি করছেন কত বছর?
এই তো এইটা চব্বিশ বছর, job is twenty four years, এই job is twenty four years,
চব্বিশ বছর। আচ্ছা, মানে চব্বিশ বছর এই ব্যবসা করছেন।
চব্বিশ বছর।
মানে সাতশো টাকা বিক্রি করলে আড়াইশো তিনশো টাকার মতো থাকে আর কি। আর দুপুরে কিছু খাননি?
হ্যাঁ, এটা একটা বিভিন্ন জিনিস খাই, এটা একটা খাই।
তো আপনি আমাকে খাইয়েছেন, আপনি কি খেতে চান বলুন?
হ্যাঁ, আমি খাবো না, আমি খাবো
বলুন না আপনি, মানে কোনো সংশয় আমাকে বলুন।
আমি কিছু খাবো
আপনি আপনার কি মনে হচ্ছে বলুন, আমি তাই খাওয়াবো আপনাকে। হ্যাঁ, আপনি মহৎ মানুষ, আপনি তো এক কথায় দিয়েছেন আমাকে। আপনার এই অভাবের কষ্টে আপনি তো খাইয়েছেন আমাকে। মানে আপনি কি দ্বিধাবোধ করেছেন?
না, না, দম নাই।
মানে এখনকার মানুষ পাওয়া যায় না এরকম, পাওয়া যায় কি?
মানুষের মনে করবো, আমি কিছু মনে করবো,
মানে হারিয়ে, আপনি কিছু মনে করেননি তাই তো, যে টাকা দিলাম না বলে?
মানুষের মনটা বড়, টাকার থেকে বেশি মূল্যবান মানুষের মন।
টাকার চেয়ে বেশি মূল্যবান মানুষের মন, তাই তো? আঙ্কেল, আমি দেখছিলাম যে আপনার মন সত্যি প্রকৃত বড় কিনা, সেই জন্য আমার কাছে ছিল, বুঝলেন, টাকা আছে আমার কাছে। দাঁড়ান এক মিনিট দাঁড়ান আপনি।